শুধুমাত্র রোল নাম্বার দিয়ে কিভাবে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সবার আগে জানতে পারবে। সাধারণত ওয়েবসাইটের মাধ্যমে যদি কেউ রেজাল্ট চেক করতে যায়, তাহলে যেহেতু রেজাল্টটা এইমাত্রই প্রকাশিত হয়েছে, তাহলে সেই মুহূর্তে অসংখ্য শিক্ষার্থীরা মাধ্যমিক রেজাল্ট চেক করার জন্য ওয়েবসাইটে প্রবেশ করবে, যার কারণে ওয়েবসাইটে সার্ভার প্রবলেম হতে পারে বা ওয়েবসাইট ডাউন হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে রেজাল্ট দেখতে অসুবিধা হতে পারে বা অনেক সময় লেগে যেতে পারে। তাই শর্টকাটে সবার আগে, মানে একদম দ্রুত রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে রেজাল্ট যদি তুমি চেক করতে চাও, তাহলে তোমাদেরকে SMS এর মাধ্যমে রেজাল্ট চেক করতে হবে। তো কিভাবে মোবাইল SMS এর মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট চেক করবে আসো জেনে নেই। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবে না, অ্যান্ড এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও যে তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এখনও চেক করতে পেরেছো কিনা। সো SMS এর মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট চেক করার জন্য চলে যেতে হবে ফোনের SMS অপশনে। দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এবার এখানে তোমাদেরকে লিখতে হবে 56070। এবার তোমাদেরকে এখান থেকে সেন্ড টু এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেন তোমাদেরকে এখানে টাইপ করতে হবে WB space 10। এরপর তোমাদের রোল নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এক্সাম্পল 1 2 3 4 5 6 দিয়ে দিলাম। তো এখানে তোমাদের রোল নাম্বারটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে? সো এবার তোমাদেরকে মেসেজটা সেন্ড করতে হবে। তো এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করলে কিন্তু মেসেজটা সেন্ড হয়ে যাবে। মেসেজটা সাকসেসফুলি সেন্ড হলে বা বোর্ড যদি সেই মেসেজটা রিসিভ করে, তাহলে তোমাদেরকে পুনরায় আরেকটা মেসেজ তারা পাঠাবে। সেই মেসেজে কিন্তু তোমাদের রেজাল্টের পুরো ডিটেলস দেওয়া থাকবে। তখনই কিন্তু তোমরা সেই মেসেজটার মাধ্যমে রেজাল্ট জানতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।